হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে নতুন একটা জিনিস শেয়ার করব, মানে আমাদের জন্য নতুন। আমি এর আগে দুইবার রান্না করে খেয়েছি, তবে এটা হচ্ছে আমি ইউটিউব দেখেই শিখেছি। তবে খাবারটা আমার কাছে ভীষণ রকম ভালো লেগেছে। এখন দেখছেন চালটা ভাজছি, তো চাল ভেজে ভাবছেন আমি কি রান্না করব। তো এই চাল ভাজাটাই হচ্ছে এটার স্পেশালিটি। তো চালটা সুন্দর করে কিন্তু আমি ভেজে নিয়েছি, খুব ভালো করে ভাজতে হবে, এমনি তেল ছাড়া শুকনো খোলায় আর কি ভাজতে হবে এক কথায়। তারপরে এখানে মুরগির মাংস নিয়েছি, তারপরে পেঁয়াজটা তেল দিয়েছিলাম, তেলের ভিতরে দিয়েছিলাম হচ্ছে গরম মশলা, সেটা দেখাতে পারিনি, তেজপাতা আর হচ্ছে মুরগির মাংসগুলা দিয়ে দিলাম। দিয়ে এখন খুব সুন্দর করে ফ্রাই করে নিব, কারণ আমি হচ্ছে মাংসটা আগে একটু ভেজে নিই, তারপরে হচ্ছে মশলা টশলা দিয়ে এক একজনের রান্নার সিস্টেম এক এক রকম। এটাই আমি হচ্ছে হলুদ দিচ্ছি, হলুদ দিয়ে লবণ দিয়ে আর একটু ভাজা ভাজা করে তারপরে মশলাটা দিয়ে দিব। মাঝে মাঝে আসলে মুখের টেস্ট আসলে চেঞ্জ করতে হয় মানুষ। আমার কাছে হুট করেই মনে হলো যে এটা খুব ভালো লাগবে মুরগির মাংসতে রান্না করে। আর এটা কিন্তু এটাকে বলে, অনেকে বলে ঝালের পোলাও। অনেক কোন এলাকায় এটা ঐতিহ্যবাহী এটা আমার ঠিক মনে নেই। এ আর কি, এটা খুব মানে এমনি ভাতের চাল দিয়েই করতে হয় এবং খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা যে যে খাননি একবার হলেও ট্রাই করে দেখবেন, কারণ আমাদের ওদিকে কখনো এভাবে কখনো খাওয়া হয় না। আর এটাতে কিন্তু মশলা এক্সট্রা কোনো মশলা দিতে হয় না, মাংসের যে মশলাগুলো সেটা এটা দিতে হয়। তো এখানে হচ্ছে সব রকম মশলা আমি পেস্ট করে নিয়েছি, কয়েকটা শুকনো লঙ্কা দিয়েছিলাম এটার ভিতরে, আদা রসুন জিরা পেস্ট আর একটা পেঁয়াজ দিয়েছিলাম, পেঁয়াজ বাটাও একটু দিয়েছিলাম। এখন মশলা দিয়ে খুব সুন্দর করে আমি হচ্ছে কষিয়ে নেব, মুরগির মাংস যেভাবে রান্না করি আর কি সেভাবেই রান্নাটা করব। আর রিধি মাঝে মাঝেই ও বিরিয়ানি মানে খেতে চায়, তো কি বলতো বিরিয়ানিটা না ও মানে বিরিয়ানির চালের হচ্ছে একটা স্মেল আছে, তারপরে হচ্ছে ও সাদা ভাত বেশি খেতে পারে, তো এই জন্য হচ্ছে আমি এভাবে রান্না করলাম। আর আমার কাছে এটা খুবই ভালো লাগে খেতে। তো দেখো এই যে সুন্দর করে জল কিন্তু আমি এক্সট্রা একটুও দেবো না, কারণ এটা দিয়েই আমি যে মশলার যে দেখছো জলটা বেরিয়েছে বা মাংস থেকে যেটা বেরোবে সেটা দিয়েই হচ্ছে আমি রান্না করবো। আর এখানে দেখো চালটা মানে ভেজে নিয়েছিলাম, ওটা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে, এখন চালটা দিয়ে দেবে। এই ভাজা চাল থেকে সুন্দর একটা স্মেল আসছে, সত্যি ভীষণ ভালো লাগছে এবং খাবারটা ভীষণ রকম লোভনীয় এবং স্বাদের। তোমরা কে কে খেয়েছো একবার হলেও কমেন্টস করে জানাবে আমাকে। তো এখানে দেখো চালগুলো দিয়ে দিচ্ছি, আর যেহেতু চালটা ভেজে নেওয়া সুন্দর একটা স্মেল আসবে, মানে ভাজা চালের একটা স্মেল আসে।
দেখো লাল লাল হয়ে গিয়েছে, কিছু কিছু মানে কি বলবো, চাল ভাজার মতো হয়ে গিয়েছে আর কি। তো এই যে দেখো এখন এটার সাথে চাল দিয়ে একটু কষিয়ে নিব। আমি মাঝখানে কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, কারণ কাঁচা লঙ্কা না দিলে খাবারের টেস্ট ভালো হয় না। আর শুকনো লঙ্কার পরিমাণ খুব একটা বেশি দিইনি, যেটা মানে হালকা ঝাল হবে এরকম দিয়েছি আর কি। আর তোমরা যদি ঝাল বেশি খেতে চাও সেক্ষেত্রে ঝাল বেশি দিবা। তো এই যে এখন নাড়াচাড়া করে নিচ্ছি খুব সুন্দর করে, মানে এটার সাথেই চালটা আর একটু কষিয়ে নিব মশলার সাথে আর কি, মাংসর সাথে। তারপরে এটার ভিতরে অবশ্যই গরম জল দিবা, তবে এটা যেহেতু ভাতের চাল সেই ক্ষেত্রে আমি মানে দুই পট, মানে যতটা চাল তার থেকে ডাবলের দুই পট জল বেশি দিয়েছি আর কি, একটু বেশি দিয়েছি, তা না হলে আসলে ভাতটা সিদ্ধ হতে চায় না এই কারণে। তো দেখো একদম অনেক বেশি দেওয়া যাবে না, তোমরা চাইলে একটু বেশি জল দিতে পারো, সামান্য আর কি, যেটা মানে পারফেক্ট হয়। তো এই যে এখানে কিন্তু আমি গরম জল দিয়ে দিলাম। গরম জল দিলে যে কোনো জিনিসের স্বাদ ভালো হয়, তরকারিতে বা বিরিয়ানি বলো পোলাও বলো যেটাই হোক গরম জল ইউজ করা ভালো, বা মাংসে আমি চেষ্টা করি গরম জল ব্যবহার করার। তো এই যে দেখো এখানে কিন্তু এই যে একটু জল জল আছে, তো আমি আবার নেড়ে চেড়ে একটু দেখছি নিচ থেকে লেগে যায় কিনা, এটা কিন্তু একদম ঝরঝরা হয়। এই পর্যায়ে একটু গ্যাসের জোরটা মানে তাপটা একটু কমিয়ে দেবে, আস্তে আস্তে হলে খেতে বেশ ভালো লাগে। তো আজকে রাতে এটাতে আমরা খেয়েছি এবং এটার সাথে সালাদ খেতে পারো। আমরা পেঁয়াজ কেটে নিয়েছিলাম কারণ শসা ঘরে ছিল না, তোমাদের দাদাভাই টমেটো সালাদ খায় না, তো এই কারণে পেঁয়াজ দিয়ে খেয়েছি। এত বেশি ভালো লেগেছে খেতে, আমার মেয়েও অনেক বেশি পছন্দ করেছে, কারণ ওর তো পছন্দ হবেই, কারণ ও পোলাও থেকে সাদা ভাত বেশি পছন্দ করে এই কারণে। তো এই যে মাঝে মাঝে কিন্তু আলাদা রকমভাবে এভাবে অন্যরকম খাবার খেলে কিন্তু ভালোই লাগে। তো দেখো আমার একদম কি বলবো ঝালের পোলাও বলতে পারো একদম রেডি হয়ে গিয়েছে। এখন তোমাদের দাদাভাইকে বেড়ে দিব। তবে এটা আর একটু দমে রাখলে আরও বেশি ভালো হতো, মানে আরও ঝরঝরা হতো। ঝরঝরা তো হয়েইছে। দেখো এখন তোমাদের দাদাভাইকে খাবারটা বেড়ে দিচ্ছি এবং দেখতে এত সুন্দর হয়েছে, খেতে জাস্ট অসাধারণ টেস্ট হয়েছিল। তোমরা চাইলে নামানোর আগে একটু ধনিয়া পাতাও দিতে পারো, আমার বাসায় ছিল না এই কারণে আমি দিইনি। তবে এটা হচ্ছে যে এলাকারই খাবার হোক না কেন আমার কাছে জাস্ট অসাম লেগেছে। তোমরা বাসায় ট্রাই করবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।